ফেব্রুয়ারি দেখে আমরা কিন্তু যে কারো যদি জন্মদিন হয় বা হচ্ছে গিয়ে বিয়ে হয়, আমরা কিন্তু অ্যানিভার্সারি বা হচ্ছে গিয়ে জন্মদিনটা সেই দিনটাকেই পালন করে থাকি।
এর আওতাধীন থানাসমূহ: মুগদা থানা শ্রমিক দল এর টুকটুক মিজান, কলাবাগান থানা শ্রমিক দলের রাসেল বাবু, ধানমন্ডি থানা শ্রমিক দলের মিন্টু এবং আহসান সামি, লালবাগ থানা শ্রমিক দলের ইয়াসুর এবং মিঠু, শাহবাগ থানা শ্রমিক দলের জসিম এবং খলিল,
কিন্তু অন্যান্য দিন তাই বলে যে আমরা সেটাকে ভুলে যাই এমনটা কিন্তু না, সেটা কিন্তু আমাদের থাকে। হয়তোবা সিচুয়েশন বা কোনো পরিস্থিতির কারণে হচ্ছে গিয়ে দেখা যাচ্ছে যে আমরা সেটাকে চর্চার মধ্যে রাখতে পারতেছি না, কিন্তু তাই বলে এমন না যে আমরা সেটাকে সম্পূর্ণ ভুলে যাই।
নিউ মার্কেট থানা শ্রমিক দলের শিহাব রানা, রমনা থানা শ্রমিক দলের সুরুজ আকাশ, চকবাজার থানা শ্রমিক দলের ইউসুফ, কামরাঙ্গীর চর থানা শ্রমিক দলের কাজল ফাইজুল, হাজারীবাগ থানা শ্রমিক দলের শাহ আলম কামাল এবং শাহজাহানপুর থানা শ্রমিক দলের মিন্টু ও কাকন সহ সকল নেতৃবৃন্দ মহান ভাষা শহীদদের পুষ্পস্তবক অর্পণ করলেন।
আমাদের মনে প্রাণে বাংলা ভাষা সবসময় ছিল, এটা আমাদের মায়ের ভাষা, এটা সবসময় আমাদের থাকবে। যতই হচ্ছে গিয়ে মানে পশ্চিমা সংস্কৃতি আমাদের দেশের মধ্যে ঢুকে যাক বা হচ্ছে গিয়ে আমরা অন্য দেশের সংস্কৃতি যতই ফলো করি না কেন, দেখা গেছে যে আমাদের কথাবার্তা, আমাদের হচ্ছে গিয়ে চাল চলনে এখনো কিন্তু বাংলার সেই মানে যেই রসটা বা যেই রেশটা আছে সেটা কিন্তু আমাদের সবসময় এখনো আছে, এখনো এটা চলমান থাকবে যতদিন পর্যন্ত। দেখা গেছে যে তরুণ প্রজন্ম যারা ভবিষ্যতে আসছে তারা মানে তাদেরকে যদি আমরা আমাদের এই প্রজন্ম যদি মানে ভাষার প্রতি, বাংলা ভাষার প্রতি যদি যেই মানে মর্ম যেই মর্মতা বা হচ্ছে গিয়ে যেই গুরুত্বটা আমরা যদি তাদেরকে এটা বোঝাতে পারি, দেখা গেছে যে এটা কখনোই বাংলা ভাষার বা বাংলা সংস্কৃতি শেষ হবে না, এটা সবসময় আমাদের কাছে থাকবে।
মোহাম্মদ শফিকুল হাসান রতন সদস্য সচিব তার নেতৃত্বে ঢাকা মহানগর দক্ষিণ জাসাস পুষ্পস্তবক অর্পণ করছেন। তার সাথে উপস্থিত আছেন যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ শাহিদ গনি, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ জয় সরকার, যুগ্ম আহ্বায়ক হাজী নিয়ামতুল্লাহ, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আলী হোসেন।
তো আমি বলবো যে বাংলা ভাষার চর্চা আজকের দিন যেহেতু উনিশশো বাহান্ন সালের ভাষা আন্দোলনে আমাদের আজকের দিনে অনেক শহীদরা হচ্ছে গিয়ে প্রাণ দিয়েছে, তো সেই ক্ষেত্রে দেখা গেছে যে আমরা সেই তাদেরকে শ্রদ্ধা নিবেদন করার জন্য আজকের দিনটা পালন করে থাকি।
জাসাস ঢাকা মহানগর উত্তর শ্রদ্ধা নিবেদন করছেন। তাদের নেতৃত্বে আছেন সদস্য সচিব মোহাম্মদ আনোয়ারুল ইসলাম আনু, সিনিয়র যুগ্ম মহাসচিব জাহাঙ্গীর আলম মিন্টু, যুগ্ম আহ্বায়ক নজরুল ইসলাম, যুগ্ম আহ্বায়ক বশির রাব্বানী শাহীন।
কিন্তু তাই বলে এমন না যে আমরা তাদের ইতিহাস ভুলে গেছি বা হচ্ছে গিয়ে তারা আমাদের জন্য কি করে না গেছে সেটা ভুলে গেছি। তাদের ঐতিহাসিক সেই জীবনী, তারপরে তাদের হচ্ছে গিয়ে আত্মত্যাগ সবই আমাদের মনে আছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী সামাজিক সাংস্কৃতিক সংস্থা জাসাস পুষ্পস্তবক অর্পণ করছেন।
তো দেখা গেছে যে আমরা যদি এইসব আমাদের যে ইতিহাস এগুলো যদি আমরা আজীবন ধরে রাখতে চাই, আমাদের নতুন প্রজন্মকে সেগুলো হচ্ছে গিয়ে শেখাতে হবে, তাদেরকে বোঝাতে হবে।
এর আহ্বায়ক আছেন হেলাল হেলাল খান, সদস্য সচিব জাকির হোসেন রোকন, যুগ্ম আহ্বায়ক জাভেদ আহমেদ আসলু, যুগ্ম আহ্বায়ক ফরহাদা চৌধুরী বেবি, সদস্য মাহিদুল্লাহ চৌধুরী, হাবিবুল্লাহ জসিম, শাহ মোহাম্মদ বিল্লাল হোসেন, অধ্যক্ষ আফতাব শাহীন, মিজানুর রহমান, আব্দুল কায়সার।
তো তাদেরকে বোঝালে তারা আবার তাদের প্রজন্মকে বোঝাবে, সেভাবে দেখা গেছে যে বাংলা সংস্কৃতি ধরে রাখা সম্ভব। তো আমি মনে করব যে এখনো পর্যন্ত বাংলাদেশ থেকে মানে তরুণ প্রজন্ম বা হচ্ছে গিয়ে ভাষা, বাংলা ভাষার যেই মানে সংস্কৃতি তা একদমই দূর হয়ে যায়নি, তা এখনো আছে।
আমরা।